মা বাবার কাছে সন্তানের পাওনা হচ্ছে জন্মের পরে আকিকা করার সপ্তম দিনে আকিকা করার পর ওই সন্তানের উত্তম এবং অর্থবহ নাম মা বাবা রাখবে এবং তাকে উত্তম শিষ্টাচার শিক্ষা দেবে। এটা কার কাছে কার হক? মা বাবার কাছে সন্তানের হক, এটা আদায় করতে হবে। এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি তার এই হকগুলো আদায় করে দিতে পারো, এই সন্তান কোনোদিনও বিপদে যাবে না, অন্যায় পথে যাবে না। অথচ দুঃখের সাথে বলতে হয়, আমরা জন্মের পরে সন্তানের অধিকারগুলো যা যাই আদায় করি না করি, কিন্তু নামের ক্ষেত্রে আমরা খুবই উদাসীন। আনকমন নাম তালাশ করি। হুজুর একটা আনকমন নাম আছে কিনা? তো সেটা কি? আনকমন নাম খুঁজতে গিয়ে এমন কিছু নাম সন্তানের রাখেন আনকমন, তো এই সন্তানও আনকমন সন্তান হয়ে যায়। এমন কিছু কাজ সে তার যৌবন বয়সে করে ফেলে, মা বাবার সাথে আচরণ করে ফেলে, এটাও আনকমন হয়ে যায়। অথচ হাদিসে পাক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অধিকারের কথা খুব গুরুত্ব দিয়ে আলোচনা করছে। নামের সাথে মানুষের গঠন, নামের সাথে মানুষের চরিত্র, নামের সাথে মানুষের বৈশিষ্ট্য, নামের সাথে মানুষের গুণ আল্লাহ রব্বুল আলামিন অ্যাডজাস্ট করে দেন। উদাহরণ দিয়ে বলি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক লোক আসলেন। হাদিসটি বুখারী শরীফের মধ্যে আছে, ভালো করে শুনি। ওয়ান আবি সাঈদ ওয়ান সাঈদ ইবনুল মুসাইয়িব আন্না জাদ্দাহু হাসানান কদিমা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার থেকে বর্ণনা আছে, তার দাদা, তার নাম হলো হাসান। হাসান মানে সবসময় যে চিন্তায় পড়ে থাকে, আরবিতে বলা হয় হাসান। বাংলা অর্থ হচ্ছে কি, সবসময় দুশ্চিন্তায় থাকে। এই লোকটি আল্লাহর রসুলের কাছে আগমন করলেন, রসুল জিজ্ঞাসা করলেন, ফাকালা মাসমুক, আল্লাহর রসুল বললেন তোমার নামটা কি? একে দেখলে দুশ্চিন্তা মনে হয়।
আছে না কিছু মানুষ আছে না সারাদিন পেরেশানিতে থাকে। রসুল জিজ্ঞাসা করলেন, তোমার নামটা কি? ওই লোকটি আল্লাহর রসুলকে বললেন, ইসমি হাসানুন, আমার নাম হলো হাসান। আল্লাহর রসুল বললেন, না, তোমার নাম হাসান নয়, আজকে থেকে বাল ইন্নাকা আনতা সাহালুন, আজকে থেকে তোমার নাম হলো সাহাল। সাহাল মানে সহজ করে দেওয়া, সহজ হয়ে যাওয়া। এই হাদিসটি বুখারী শরীফের 61 6193 নম্বর হাদিসের মধ্যে এসেছে। তাহলে এই হাদিস দ্বারা বোঝা যায় আল্লাহর নবীর কাছে যদি কাউকে নিয়ে যাওয়া হইতো, নামের কারণে মানুষের মধ্যে সেই প্রভাব ফুটে উঠত। আমরা অনেক সময় এক এক নাম রাখি, যেই নামের অর্থের প্রভাবটা ওই সন্তানের উপর বেশি আসে। এর জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরেকজন গেল যার নাম আশ্রম। আল্লাহর রসুল বললেন, তোমার নাম আশ্রম নয়, তোমার নাম আজকে থেকে জরা। মানে এইভাবে রসুল নাম পরিবর্তন করে দিয়েছে। নাম অনেক সময় মানুষের গুণকে এই নামের কারণে অনেক সময় আল্লাহ পাক চেঞ্জ করে দেন। আপনি দেখবেন সাহাল সোহাইল নামক যে নামগুলো আছে, নামের বরকতে দেখা যায় আল্লাহ পাক তাদের মাধ্যমে অনেক কঠিন কাজগুলোকে সহজ করে দেন। এটা আল্লাহ পাক নামের একটা বরকত রাখছে। কিন্তু দুঃখ আর আফসোস হলো আমরা নামকে ধার উধার করে নিয়ে আসি।